ঐতিহাসিক গান্ধী ময়দান বিহারের প্রাণকেন্দ্র এই গান্ধী ময়দান ব্রিটিশ আমলে এই ময়দানের নাম ছিল পাটনা ল ব্রিটিশ সেনা তখন এখানে প্যারেড করত যখনই বিহারে আসতেন তখনই এই ময়দানে সভা করতেন মহাত্মা গান্ধী এবং এখান থেকেই তিনি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন এখান থেকে তিনি ডাক দিয়েছিলেন কারেঙ্গে যা মারেঙ্গে बिहार में इंडिया की बिहार में इस बार बदलाव होने वाला है। बिहार में इस बार जो है हर हाल में महागठबंधन आ रही है पोलिटिकल पार्टी उसमें ढंग से दो हजार पांच ऐसी नीतीश जी चला रहे हैं तो मुख्यमंत्री कौन बनेगा नीतीश जी बनेगा उससे सब लोग संतुष्ट नहीं है पूरी तरह की दल बदलू और क्या कहा जाए सब लोग तो परेशान रीजन बेसिकली ये है कि यहाँ जो है सबसे बड़ा चीज क्या है सोर्स ऑफ इनकम वो चीज यहाँ नहीं है बिहार में बहुत सारे काम हुए हैं 2005 के बाद लगातार जो है सो बिहार की अस्मिता देखिए बाजी कभी भी पलट सकता है क्योंकि इस बार ऑपोजिशन पार्टी भी तो बहुत दोनों करा है क्योंकि जन भी है इस बार बहुत দেখে বিহারে সাড়ে সাত কোটি ভোটারের মধ্যে সতেরো শতাংশ মুসলিম ভোটার পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে মুসলিমরা আক হয়ে ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে বিহারে কিন্তু তা হয়নি মুসলিমরা প্রধানত বিহারে আরজেডি কংগ্রেস বা লেফটের ভোটার কিন্তু গত বিধানসভা নির্বাচনে এই মুসলিম ভোটে ভাগ বসিয়েছিলেন আসাদউদ্দিন ওয়েসি তার ফলে অনেকগুলো সিট জিতে গিয়েছিল বিজেপি ওয়াইসি সাহেব মেরে मित्र लेकिन मेरा उनको सुझाव है बिना मांगा हुआ कि आप हैदराबाद संभालिए हैदराबाद अपना किला बचाइए बेकार सीमांचल में आकर और कंफ्यूजन पैदा मत कीजिए अगर आप हैदराबाद अपना संभाल लिए होते अगर तेलंगाना में मुसलमानों का भला कर दिए होते तो यही बढ़िया होगा वो है। तो हैदराबाद में रहने दीजिए सीमांचल के नेता सीमांचल के रहनुमा जो जिनको रहनुमाई करनी है वो सीमांचल का बेटा होना चाहिए हैदराबाद से आकर सीमांचल में नया नेतृत्व खड़ा करने की जरूरत पड़ेगी বিহারের পশ্চিমবঙ্গ ঘেসার যে জেলাগুলো রয়েছে সেগুলোকে সীমাঞ্চল বলা হয় মোট চারটি জেলা রয়েছে এই অঞ্চলে আরারিয়া কিষানগঞ্জ পূর্ণিয়া এবং কাটিহার এই চারটি জেলায় মুসলিম ভোটের সংখ্যা সব বেশি পঞ্চাশ থেকে সত্তর শতাংশ মোট চব্বিশটি বিধানসভা রয়েছে এই এলাকায় গতবার হায়দ্রাবাদ থেকে উড়ে এসে আসাউদ্দিন ওয়েসি পাঁচটি আসন জিতেছিলেন এখান থেকে আর ওয়েসি আর জেডির ভোট কাটাকাটিতে বিজেপি বেশ কয়েকটা আসন পেয়েছিল এবারের ভোটে কংগ্রেস এবং আর টার্গেট করছে যেন এখানে ভোট কাটাকাটি না হয় এবং মাইনরিটি ভোট যাতে তাদের ঝুলিতে আসে পাশাপাশি বিজেপি চেষ্টা করছে ভোট কাটিয়ে এই এলাকা থেকে কয়েকটা সিট বার করতে এবারে এসআইআর এই সীমাঞ্চল এলাকা থেকে সব থেকে বেশি ভোটারের নাম কিন্তু বাদ গিয়েছে সীমাঞ্চল এলাকা हमारी सभ्यता हमारी संस्कृति का प्रहरी रहा है लेकिन पिछले कई वर्षों से यहां एक खतरनाक साजिश चल रही है ये साजिश घुसपैठ की है अररिया हो किशनगंज हो पूर्णिया हो या कटिहार हर जगह ये कोशिश हुई कि यहां की आबादी का संतुलन बदल दिया जाए कुछ वोट पाने के लिए आरजेडी और कांग्रेस बिहार को खतरे में डाल रहे हैं বিজেপি জানে সীমাঞ্চল পেতে গেলে দুটি কৌশল নিতে হবে তাদের এক মুসলিম ভোটকে ভাগ করতে হবে আর দুই হিন্দুদেরকে একজোট করতে হবে এবং সেই কারণে সীমাঞ্চলে এন বা বিজেপির একটাই ইস্যু সেটা হচ্ছে অনুপ্রবেশ লালু আর রাহুল পেটিয়া বচাও যাত্রা লেখা নিকলে ধেয়ে আজ রাহুল বাবা কে হিসেবে ঘুসপেটিয়া বচাও লাগে এবারের বিধানসভা ভোটে চারটে মাত্র মাইনরিটি ক্যান্ডিডেট দিয়েছে জেডিউ বিজেপি সহযোগী দল বিজেপি একটিও দেয়নি আর একটি ক্যান্ডিডেট দিয়েছে এল জে চিরাক অর্থাৎ চিরাগ পাশোয়ানের অর্থাৎ বার্তা কিন্তু পরিষ্কার বিজেপির এই যে একটা ক্ষমতা লোভী একটা ক্ষমতার যে একটা বিরাট অহংকার ক্ষমতা দখলের জন্য মরিয়া এটা কিন্তু লোকে বুঝেছে বিহারের লোকে বুঝেছে এটা আমি আপনাকে বললাম ওই একশো একে ঊনপঞ্চাশ বিজেপিটাকে লোকে চিনতে পারছে যে বিজেপি মানে কারা কিভাবে তারা কি করতে চাইছে বিহারকে পেছনে ঠেলে দিতে চাইছে আবার যেখান থেকে বিহার বেরিয়ে এসেছে মন্ডেল কমিশনের পর আপনার কি কোথাও মনে আপনার কি কোথাও মনে হয় যে বিহারে বিজেপি যে যে স্টেটে শরিকদের ঘাড়ে চুড়ে ক্ষমতায় বা শরিকদের সহযোগিতায় ক্ষমতা এসেছে শরীরদের কি পরে খেয়ে ফেলেছে এবং খোলাখুলি গেছে এখানেও কি নীতিশকে রায় করতে পারে তাই করতে পারে এখানে বলে গেছে জেপি ন তিনি বিহারে এসে খোলাখুলি বলে গেছেন দু বছর আগে যে ভারতবর্ষে একটাই পার্টি থাকবে ভারতীয় জনতা পার্টি বাকি সমস্ত আঞ্চলিক দলগুলোর সময় ফুরিয়ে আসছে আর অমিত শাহ তার সাথে যুক্ত করে দিন অমিত শাহ কথাটা যে আমরা পাঁচ বছরের জন্য আসি আমরা পঞ্চাশ বছর রাজত্ব করবেই এই দেশে তাহলে এমন একটা পার্টি যে গোটা ভারতবর্ষে বাদশন নেয় মতো বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে তাহলে সেখানে ছোট ছোট পার্টিগুলোকে খেয়ে ফেলবো ছোট ছোট জাতিগুলোকে খেয়ে ফেলবো শাসক বিরোধী সব পক্ষরই দাবি তারা নাকি जात के के गुरुत्व दें ना उन्नयन ही न कि एजेंडा कि हमने शुरू से ही समाज के सभी तबकों का विकास किया है चाहे हिंदू हो मुस्लिम हो अपर कास्ट हो पिछड़ा हो अति पिछड़ा हो दलित हो महादलित हो सभी के लिए काम किया गया है केवल हम लोगों को सरकार ही नहीं बनाना है बल्कि बिहार बनाने का काम करना है बिहार बनाने का काम करना है बीस साल से नीतीश कुमार जी बिहार के मुख्यमंत्री हैं कितने साल से आवाज दो यार बीस साल से है कि नहीं है और ग्यारह साल से नरेंद्र मोदी जी प्रधानमंत्री है कि नहीं है सकरा को कुछ कारखाना मिला है क्या कोई अच्छा अस्पताल मिला होगा कोई बढ़िया विश्वविद्यालय मिला होगा लोगों को सरकारी नौकरी रोजगार मिला होगा नहीं मिला कुछ नहीं मिला बिहारे उच्च वार्ड ने लोग चुनौती মানে ব্রাহ্মণ কায়স্ত ভূমিহার রাজপুত এরা ভোট দেন বিজেপিকে এই হিন্দু উচ্চবর্ণের ভোটের সংখ্যা মাত্র দশ শতাংশ বিজেপি এবার বিহারে লড়ছে একশো একটি আসনে এই একশো একজন প্রার্থীর মধ্যে পঞ্চাশ শতাংশই এই হিন্দু উচ্চবর্ণের মানুষ অর্থাৎ হিন্দু উচ্চবর্ণের ভোটারদের কাছে বুঝিয়ে দেওয়া আমি তোমাদেরই অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণী বা এক্সট্রিম ব্যাকওয়ার্ড ক্লাস ইবিসি ভোটারদের একটা বড় অংশই নীতিশ কুমারকে ভোট দেন তার দল জেডিউ লড়ছে একশো একটি আসনে এই একশো একটির মধ্যে कैंडिडेट नरेंद्र मोदी जी सिर्फ नफरत बांटना जानते हैं हिंदुस्तान की जनता को भाइयों को एक दूसरे से लड़ाने का काम करते हैं एक धर्म को दूसरे धर्म से लड़ाते हैं एक जात को दूसरी जात से लड़ाते हैं